কিয়ামতের আলামত চলে আসছে রে ও আমার মুসল্লি বাবাজিরা, কিয়ামতের আলামত চলে আসছে। রাজবাড়ি রাজবাড়ি গোয়ালন্দ এলাকার মধ্যে একটা ছেলে মেয়ে সাইজা দেড় মাস সংসার করছে বিয়ে করে, মেয়ে সাইজা বিয়ে বসছে। ও মুসল্লি বাবারা, কি বলবো আপনাদেরকে, আপনারা সকলে জানেন এই বিষয়টা। দেখেন কিয়ামতের আলামত। হ্যাঁ, রাজবাড়ি গোয়ালন্দ এই ছেলে একটা মেয়ে সাইজা বিয়ে বসছে, মেয়ে সাইজা বিয়ে বসছে, মেয়ে সাইজা বিয়ে বইসা আজকে দেখেন সে সংসার করছে দেড় মাস। দেড় মাস সংসার করার পরে ওই ছেলে জানতে পারছে সে পুরুষ। নাউজুবিল্লাহ বলবেন না? নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ রব্বুল আলামিনের বন্ধু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে এগুলো হচ্ছে কিয়ামতের আলামত। বাবারে, এগুলা হচ্ছে কিয়ামতের আলামত। রাজবাড়ি গোয়ালন্দ ওই যুবক মেয়ে সাইজা দেড় মাস একজন ছেলের কাছে বিয়ে বসছে মেয়ে হইয়া। সে মেয়ে সাইজা চুলগুলা লম্বা লম্বা, লিপস্টিক দিল, চোখের মধ্যে আইব্রো দিল, সুন্দর করে শেপ কইরা মেয়ে সাইজা বিয়ে বসলো। আমার মুসল্লি বাবাজিরা রে, ও মুসল্লি বাবাজিরা, কেমন একটা কেয়ামতের আলামত। এজন্য হজরত লূত আলাইহিস সালাম তিনার যুগে পুরুষে পুরুষে আপনার এ লাউতাত করতো, লাউতাত করতো, পুরুষে পুরুষে খারাপ কাজ করতো। আমার বাবা যেটা হইতো, ওই যুবক ছেলেটার এই ছেলের সাথে একটা সম্পর্ক ছিল। সম্পর্ক থাকার কারণে বলছে, তুমি আমার কাছে বিয়ে বসে যাও। দেড় মাস সংসার করার পরে খবর হইল, এলাকার মানুষ একটা চাঞ্চল্য সৃষ্টি হয়ে গেল, এই ছেলেটা নাকি আসলে একটা ছেলে, এটা কোনো মেয়ে না। আমার বাবা জিরা রে, ও মুসল্লি বাবাজিরা, কেমন কিয়ামতের আলামত। আল্লাহর নবী দু জাহানের সরদার রহমাতুল্লিল আলামিন মসজিদে নববী শরীফের মধ্যে মিম্বরে বৈশা বলতে লাগলো, হযরতে লূত আলাইহিস সালাম তার উম্মতগুলা লাউতাত পুরুষে পুরুষে যখন মিলন করে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হযরতে লূত আলাইহিস সালাম বদদুয়া দিলেন, আল্লাহ আমার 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 এই উম্মতদেরকে তুমি ধ্বংস করে দাও। তারা পুরুষে পুরুষে একটা মিলন করে, পুরুষে পুরুষে লাউতাত করে, আল্লাহ আমার উম্মতদেরকে, আমার কওমদেরকে তুমি ধ্বংস করে দাও। এজন্য কওমে লূত, এই কওমে লূত থেকে আসছে যে কওমি, কওমে লূত থেকে আসছে কওমি। এই কওমিরা খুব খারাপ। এই কওমিদের মধ্যে এই একটা খারাপ অভ্যাস আছে। কওমি বিভিন্ন মাদ্রাসার মধ্যে, বিভিন্ন জায়গার মধ্যে আমরা দেখেছি, অনেক মাদ্রাসায়, সব মাদ্রাসায় না, কিছু কিছু মাদ্রাসার মধ্যে আমরা দেখেছি যে এই কওমিরা ছেলেরা ছেলেদের সাথে তারা কি করে, লাউতাত করে। নাউজুবিল্লাহ মিন জালিক। অনেক ছাত্র এক ছাত্রকে জিজ্ঞাসা করলো, তুমি তোমার উস্তাদের সাথে এই কাজটা কেন করলা? সে ছাত্র বলতেছে এটা আল্লাহর রহমত, আমার উস্তাদ আমারে পছন্দ করছে, আমার উস্তাদ আমার সাথে আমারে পছন্দ করছে, এই জন্য আমাকে সে একটা রহমত, আল্লাহর রহমত, এটা হুজুরের দোয়া, উস্তাদের দোয়া। নাউজুবিল্লাহ বলবেন না, উস্তাদের দোয়া। আমার মুসল্লি বাবাজিরা, আমার যুবক ভাইয়েরা, এই জন্য আজকে দেখেন ওই রাজবাড়ি গোয়ালন্দর জমিনে আমার বাবাজিরা বন্ধুরা, রাজবাড়ি গোয়ালন্দর জমিনে দেড় মাস সংসার করার পরে এবার খবর হইল ওই মেয়েটা নাকি ছেলে ছিল। বাবারে, কি একটা কিয়ামতের আলামত, ছেলে। পরিশেষে এলাকার সব মানুষ খবর সারা বাংলাদেশে জানতে পারলো এই ছেলেটা, এই মেয়েটা আসলে মেয়ে না, এটা একটা ছেলে, দেড় মাস সংসার করেছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ।